আসসালামু আলাইকুম পিপল, কি অবস্থা সবার? ওয়েল, রিসেন্টলি একটা ব্যাপার নিয়ে বাইকাররা অনেক কনসার্ন, সেটা হচ্ছে ঢাকা শহরের ভিতরে স্পিড লিমিটের যে একটা ব্যাপার নতুন করে আসছে। ওয়েল, বাংলাদেশে আসলে অনেক ধরনের আইনই তো আমরা আসলে দেখলাম যেটার প্রণয়ন আসলে খুব কমই হয়, বাট এই ব্যাপারটা নিয়ে দেখলাম মোটামুটি সবাই অনেক বেশি ডিস্টার্বড, এবং হ্যাঁ, অ্যাজ এ বাইকার হিসাবে আমিও ডিস্টার্ব। ওয়েল, আমার খুব একটা প্রবলেম নাই আসলে স্পিড লিমিটে, কজ আমি আসলে জিরো কিলোমিটার স্পিডে বাইক চালাইছি, আমার মিটার জিরো শো করতেছে। <laughs> জাস্ট কিডিং। আসলে লাস্টে যে ট্যুরটা দিলাম নেত্রকোনায়, সেখান থেকে আসার সময় হচ্ছে আমার মিটারটা নষ্ট হয়ে গেছে, আর আসলে প্রয়োজনীয় সময়, সুযোগ এবং সদিচ্ছার অভাবে এটা ঠিকও করা হচ্ছে না। ওয়েল, যে ব্যাপারটা নিয়ে আজকে আসলে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে speed limit. Well, speed limit অবশ্যই ভালো জিনিস। স্পিড লিমিট থাকলে হচ্ছে ট্রাফিক আইনটা ভালোভাবে পালন করা সহজ হয় সবার জন্য, যদি এটা সবাই মেনে চলে অ্যাক্সিডেন্টের আশঙ্কা কম থাকে। এখন কথা হচ্ছে, কেন জানি আমাদের মাথায় এই জিনিসটা সেট হয়ে গেছে যে সেফ স্পিড মানেই হচ্ছে কম স্পিড। ব্যাপারটা আসলে এরকম না। আপনি কম স্পিডে চালাবেন এইটা সেফ স্পিড হইতে পারে, আবার বেশি স্পিডে চালাবেন সেটাও কিন্তু সেফ স্পিড হইতে পারে। হ্যাঁ, শুনতে উইয়ার্ড লাগলেও ব্যাপারটা এরকম। আসলে স্পিড লিমিটটা আসলে রাস্তার উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, আপনি একটা এলাকার রাস্তায়, একটা ছোটোখাটো চিপাচাপার রাস্তায় যদি সিক্সটি কিলো সেভেন্টি কিলোতে চলেন তাহলে এটা ওভার স্পিড হয়ে যায়, হ্যাঁ, এটা সেফ না। বাট একটা হাইওয়েতে যদি আপনি চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলেন ওইটাও কিন্তু সেফ না। ওইখানে সিক্সটি সেভেন্টি অর এইটি, যেটা হচ্ছে ওই রাস্তার ডিমান্ড, ডিমান্ড অনুযায়ী চালানোটাই হচ্ছে সেফ। হ্যাঁ, সো স্পিড কমাইলে খুব খুশি হওয়ার কিছু নাই যে এখন থেকে অ্যাক্সিডেন্ট কম হবে, এরকম না, বরঞ্চ স্পিড কমানোর কারণেও কিন্তু অ্যাক্সিডেন্ট হইতে পারে। এখন কথা হচ্ছে নতুন যে আইনটা আমরা দেখলাম আসলে, সেটাতে হচ্ছে সিটিতে থার্টি, হাইওয়েতে ফিফটি এবং এক্সপ্রেসওয়েতে সিক্সটি কিলোমিটার স্পিড ধার্য করা হয়েছে মোটর বাইকের জন্য। এখন কথা হচ্ছে এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত, এইটা নিয়ে সোশ্যাল কমিউনিটিতে অনেক কথাবার্তা হইতেছে দেখলাম, তবে অনেকেই ব্যাপারটা মিলায় ফেলছে আর কি। অনেকে মনে করতেছে এটা এভারেজ স্পিডের কথা বলা হয়েছে। আসলে শোনেন, এভারেজ স্পিড আর টপ স্পিড কিন্তু কখনোই সেম না। এভারেজ স্পিডের ব্যাপারটা হয়তো বা আপনি জানেন, তাও একবার রিমাইন্ড করায় দিই। লাইক এক মিনিটে আপনি তিরিশ সেকেন্ড সময় একশো কিলোমিটার স্পিডে বাইক চালাইলেন, বাকি তিরিশ সেকেন্ড আপনি হচ্ছে ব্রেক করে বসে থাকলেন, তাহলে কিন্তু আপনার স্পিডের গড় চলে আসবে পঞ্চাশ। মানে আপনি যে ওই থার্টি সেকেন্ড যে একশো কিলোমিটার স্পিডে চালাইছেন এবং সেটা ওই যে দাঁড়ায় থাকলেন আরও জিরোতে, সেটা ডিভাইড হয়ে এভারেজ চলে আসবে পঞ্চাশে। তার মানে ওই মিনিটের এভারেজ ছিল আপনার পঞ্চাশ। এখন মজার ব্যাপারে আসি। মজার ব্যাপারে হচ্ছে আমাদের যে সিটি ঢাকার ভিতরে কোথায় জানি পড়ছিলাম যে আমাদের ঢাকা শহরে হচ্ছে এভারেজে এভারেজ স্পিড হচ্ছে কত? সাত অথবা নয়, এই দুইটার একটা, এর বেশি হবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর, সাত অথবা নয়। এখন কথা হচ্ছে এই সাত অথবা নয় স্পিডটা কীভাবে সেট হয়েছে জানেন? আমরা সিটির ভিতরে কি করি, জ্যামে বসে থাকি, সিগনালে থাকি, হ্যাঁ, বেশি ট্রাফিকে অনেক আস্তে আস্তে গাড়ি চালাইতে হয়। আমি শুধু কিন্তু বাইকের কথা বলতেছি না, বাইক গাড়ি আপনি যার কথাই বলেন না কেন, ওই হুটহাট সিগন্যাল ছাড়লে একটু ফাঁকা জায়গা পাইলে আপনি কি করতেছেন, fifty sixty seventy kilometre speed আপনি ক্যারি করতেছেন। ওই জিরো কিলোমিটারে সিগনালে বসে থাকা এবং সেভেন্টি কিলোমিটার স্পিডে যে আপনি রাইড করতেছেন, এইটার এভারেজ কিন্তু ওই সাত হয়, নয় হয়, যেটা আমরা অ্যাকচুয়ালি পাই। লাইক আপনি যদি উত্তরা থেকে গুলিস্তান যান, তিরিশ কিলোর আশেপাশে হয়, হ্যাঁ, তো আপনার যদি এভারেজ স্পিড তিরিশ থাকে তাহলে তো আপনি এক ঘন্টায় গুলিস্তান যাইতে পারেন, যেটা কিন্তু quite impossible. Even in bike আপনি যদি উত্তরা থেকে গুলিস্তান যান আপনার দেড় থেকে দুই ঘন্টা লাগে, আর যদি বৃহস্পতিবার ওর এরকম একটু জ্যামের ডে হয় তাহলে তিন ঘন্টা লাগতে পারে, আড়াই ঘন্টা লাগতে পারে। সো এইটা হচ্ছে পয়েন্ট। আপনি ঢাকা শহরে কি করতেছেন, আপনি ঢাকা শহরে হচ্ছে স্পিড লিমিট সেট করতেছেন থার্টি, মানে থার্টির উপরে আপনি চাইলেও চলতে পারবেন না। এখন কথা হচ্ছে এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত? থার্টি কিলোমিটার স্পিডে আপনি আসলেই কি ঢাকা শহরে চলতে পারবেন? এবং সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে, হ্যাঁ, সবাই যদি চলে আপনিও চলতে পারবেন, that's not a big deal. আপনার পাশের গাড়িটা, আপনার পাশের বাসটা, হ্যাঁ, আপনার পাশের যে লরিটা আসতেছে হয়তো বা দিনের বেলা, সে যদি এই তিরিশ কিলো চল্লিশ কিলো স্পিড মেনটেন করে, I hope আপনিও পারবেন। বাট the thing is, বাংলাদেশে মোটামুটি ম্যাক্সিমাম আইনই হয় কি জানেন, বাইকারদের জন্য আর হচ্ছে প্রাইভেট কারওয়ালাদের জন্য। মানে এই এই দুইটা ক্যাটাগরিতে হচ্ছে আইন এবং তার প্রণয়ন দুইটাই কিন্তু সীমাবদ্ধ। মানে বাস ড্রাইভারদের জন্য কোনো আইন হয় না, ট্রাকের জন্য কোনো আইন হয় না, আর সিএনজি রিক্সা এগুলোর কথা তো বাদই দিলাম, এগুলো তো কোনো আইন হয় না। এখন কথা হচ্ছে, আমি জানি বাইকের অ্যাক্সিডেন্টে আসলে ফ্যাটালিটি রেট অনেক বেশি, রাইট? তো আসলে কি করা যায়, স্পিড কমাইলে কি আপনি বাইকারদের সেভ করতে পারবেন? I don't think so. Main জায়গাগুলোতে আমাদের প্রবলেম। মেইন জায়গা কেমন মেইন জায়গা? আপনি ঢাকা শহর রাজধানীর সিটিতে একটা রাজপথে থ্রি হুইলার অথবা রিক্সা অথবা হচ্ছে সিএনজি অথবা ওই ব্যাটারি চালিত অটো রিক্সা, এইগুলাকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না। ট্রাফিক বিভাগের কথা বলতেছি। আমরা তিন চাকার যান রাস্তায় উঠতে দিতে মানে পারার যে ব্যাপারটা আমরা কিন্তু পারতেছি না, এখানে আমরা ফেইল্ড, কেউ কিছুই মনে করে না এই ব্যাপারটা। হ্যাঁ, দেদারসে হচ্ছে চলতেছে। বাস, লোকাল বাসের যত্রতত্র দাঁড়ানো, যাত্রী ওঠানো, যাত্রী নামানো, এইসব ব্যাপারে কিন্তু আমরা কিছুই করতে পারতেছি না, আমরা টোটালি লুজার। এখানে আমাদের ট্রাফিক বিভাগের কোনো কন্ট্রোল নাই। মানুষ রাস্তা দিয়ে পার হচ্ছে, মাথার উপরে কি আছে? ফুট ওভার ব্রিজ, বাট তারা ইউজ করতেছে না। জনগণ ফুট ওভার ব্রিজ ইউজ করে না, তারা রাস্তা দিয়ে দৌড় দেয়।
এই ব্যাপারে আমাদের কোনো কন্ট্রোল নাই। জায়গায় জায়গায় নতুন একটা উৎপাত হয়েছে, বাইক স্ট্যান্ড। প্রফেশনাল রাইডার যারা আছে তারা একটা স্ট্যান্ড করতেছে, স্ট্যান্ড করার পারমিশন কি আসলে তাদের আছে? ওই জায়গাটা কি স্ট্যান্ড করার জায়গা? কে তাদের পারমিশন দিল? ওকে ফাইন। এই কোনো ব্যাপারেই না আমাদের আসলে ট্রাফিক বিভাগের কোনো একটা মানে কি বলবো, তাদের এখানে কোনো এখতিয়ার আসলে নাই, তারা এখানে ব্যর্থ, টোটালি ব্যর্থ। শুধুমাত্র নতুন নতুন আইন এবং আইনের ভুল প্রণয়ন। কেমন ভুল প্রণয়ন ব্যাপারটা এখনই ক্লিয়ার করে দিচ্ছি। এই আইনের ফলে ভালো দিক কী হবে আমি জানি না, বাজে দিক কী হবে সেটা আমি আপনাকে বলি। দেখেন, আমরা তো আসলে সাধারণ জনগণ, যেভাবে আইন সেট করা হবে আমরা সেটা মানতে বাধ্য। ওকে ফাইন, আমরা মানব। রাস্তায় তিরিশ কিলো স্পিডে চালাচ্ছি, ওই যে জোস জোস কিছু গাড়ি আছে না আমাদের আশি বছর আগের গাড়িগুলা রাস্তায় এখনও চলতেছে, যে বাসগুলোর কথা আমরা বলি আসলে লোকাল বাস, লোকাল বাস পিছন থেকে চাপ দিয়ে হয় পিষে দিবে আমাদের, না হলে সাইডে চাপায় দিবে। তো আপনি যান বাঁচাইতে হইলেও সেই সময়টায় থার্টি থেকে ফিফটি ওর সিক্সটিতে যে নিজেকে সেফ জোনে নিয়ে যাবেন। প্রবলেম হচ্ছে ওই যে স্পিড গান, এই জিনিসটা তো ট্রাফিক বিভাগে নতুন আসছে। নতুন কোনো খেলনা আসলে বাচ্চারা যেমন খুব খেলাধুলা করে এগুলা নিয়ে, আমাদের বাংলাদেশে এখন এটা হইতেছে। স্পিড গান নিয়ে আমাদের ট্রাফিক বিভাগের মানে যে সার্জেন্টরা আছে তাদের আসলে উৎসাহের কোনো কমতি নাই। আপনি স্পিড গান ধরে বসে থাকবেন, কোনো এমার্জেন্সিতে হয়তো বা কোনো একটা ভেহিকেল স্টেপ আপ করছে, লিমিটের উপরে উঠে গেছে স্পিড, আপনি তো চান্স পেয়ে ফেলছেন, যা মামলা এবার পাইছি। এখন কথা হচ্ছে এইটা অনেকটাই ট্রু। আমি জানি কোথায় শুনছিলাম ট্রাফিক বিভাগে খুব সম্ভবত টার্গেট দেওয়া হয়, মামলার টার্গেট, মামলার টার্গেট থাকে, হ্যাঁ, সবচেয়ে বেশি মামলা যে পায় তাকে হচ্ছে পুরস্কার দিয়ে মোটিভেট করা হয়। It's true, it's true, এটা আমি শুনছিলাম এবং এটা মিথ্যা হওয়ার কোনো কারণ আমার কাছে নেই। যদিও হ্যাঁ, আপনাদের কাছে যদি মনে হয় কোনো অ্যাকচুয়াল ডাটা থাকে যে না এটা ফলস, প্লিজ কমেন্ট সেকশন আমাকে জানাই দিন। বাট দেখেন, আমি আমার হোল লাইফ আমি সেলস ইন্ডাস্ট্রির পিপল আসলে, তো ওই টার্গেট, পলিসি, অ্যাচিভমেন্ট, রিওয়ার্ড, হ্যাঁ, পানিশমেন্ট, এগুলো আমি খুব ভালো বুঝি ভাই। যখন আপনি একটা ট্রাফিক সার্জেন্টকে মামলা করার জন্য টার্গেট দিবেন, মামলা করার জন্য রিওয়ার্ড দিবেন, হ্যাঁ, তখন কিন্তু মামলা করার প্রবণতাটা কি বাড়বে, সেটা ভ্যালিড হোক আর না হোক। এখন সবাই তো আসলে পীর মুর্শিদ না, ঠিক না? সবাই তো ভালো লোক না, কেউ কেউ এখানে তারা তাদের যেই ক্ষমতাটা সেটার অপব্যবহার করবে, রাইট? আর এখন তো এটা হাতের মুঠায়, থার্টি কিলো স্পিড, ভাই থার্টি কিলোতে আসলেই বাইক চালানো যায়। এর চেয়েও বড় কথা হচ্ছে যারা হচ্ছে আইন প্রণয়ন করতেছেন আসলে তাদের কতটুকু বাস্তব অভিজ্ঞতা আছে ভেহিকেল সম্বন্ধে, তারা কি আসলেই রাস্তায় ড্রাইভ করে কি না, অথবা লাস্ট কবে তারা ড্রাইভ করেছিল, I don't know. Cause the thing is, একটা মোটামুটি গড়পড়তা দেড়শো কিলোর বাইকে, মানে সরি দেড়শো সিসির বাইকে নর্মালি নর্মালি হচ্ছে আপনার একশো থেকে একশো বিশ কিলোমিটার খুব ইজিলি উঠানো যায়। সো এটা হচ্ছে তার লিমিট। ওয়েল, আমরা এখানে ধরতে পারি যে সেফ লিমিটের একটা ব্যাপার আছে, আপনি আশি ধরেন, নব্বই ধরেন, ওকে ফাইন। যদি পাঁচটা গিয়ার থাকে একটা বাইকে, ফার্স্ট গিয়ারেই একটা মানুষ চাইলেই থার্টি উঠাইতে পারে, সেকেন্ড গিয়ারে ফোরটি ফিফটি পর্যন্ত যায়। এখন কথা হচ্ছে একটা পাঁচ গিয়ারের গাড়িকে আপনি যদি মানে রেগুলার রেগুলার ওই ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে চালান, সেক্ষেত্রে আপনার গাড়ির কি লংজিবিলিটি বাড়বে মনে হয়? আমার মনে হয় না। ফুয়েল বেশি খরচ হবে, গাড়ির গিয়ার বক্সে প্রবলেম হবে, আপনার গাড়িটা স্মুথলি রান করবে না, একটা সময় পরে ক্লগ করবে, এরকম অনেক অনেক প্রবলেম আমরা দেখতে পারবো। যে কোনো বাইক এক্সপার্ট যখন এই ব্যাপারে কথা বলবে আপনারা আমার চেয়ে ভালো জানতে পারবেন। এখন কথা হচ্ছে এই যে আইনটা করা হইল, সিটির ভিতরে থার্টি, হাইওয়েতে গেলে ফিফটি। সিরিয়াসলি ম্যান, একটা হাইওয়েতে আপনাদের কি মনে হয় একটা বাস কত স্পিডে চলে? না ঠিক আছে, আমি বাইকে মানে বাইক নিয়ে আমি বাসের সাথে পাল্লা দিচ্ছি না, ওর সাথে আমি নিজেকে কম্পেয়ার করতেছি না। Definitely that's a heavy vehicle, তাদের পাওয়ার বেশি, ব্রেকিং পাওয়ার বেশি, স্টেবিলিটি বেশি, সব ঠিক আছে। একটা হাইওয়েতে খাতা কলম কি বলে আমি জানি না, বাট একটা বাস ইউজুয়ালি একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ কিলোমিটার স্পিডে চলে। জি, যারা বাসে রেগুলার যাতায়াত করে তারা ব্যাপারটা জানেন। তো সেইখানে একটা বাইক যদি পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলে, আপনার কি মনে হয় এইটা বাইকারের জন্য কতটুকু সেফ? আসলেই কি সেফ? পিছন থেকে কি বাসটা তাকে চাপ দিবে না, তাকে হর্ন দিবে না, তাকে সাইড হইতে বলবে না? আর বাংলাদেশের ম্যাক্সিমাম হাইওয়ে কি অনেক চওড়া? বাইকের জন্য আলাদা লাইন কি আছে? ডেডিকেটেড কোনো সাব লাইন বা ছোট্ট একটা জোন যেখান দিয়ে ছোট ভেহিকেল চলবে, যাদের স্পিড লিমিট কম? আপনি হাইওয়েতে একটা স্ট্যান্ডার্ড সেট করতেছেন যেটা অ্যাপ্লাই করার মতো রিসোর্স আপনার কাছে নাই, কিভাবে আপনি এটা সেট করেন? একটা গাড়ি একশো কিলোমিটার স্পিডে চলবে, একটা গাড়ি পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলবে একই রোডে, কিভাবে পসিবল? অ্যাক্সিডেন্ট ছাড়া সেটা কিভাবে পসিবল? I don't know. এবার আসি এক্সপ্রেসওয়েতে। এক্সপ্রেসওয়েতে যদি একটা বাইকারকে সিক্সটি কিলোমিটার স্পিড মেনটেন করতে হয়, এই এক্সপ্রেসওয়ে আমরা কেন করছি? কি দরকার? আমাদের কি হাইওয়ে ছিল না? অবশ্যই ছিল। মজার একটা ব্যাপার বলি শোনেন, পৃথিবীর ইতিহাসে চাকার আবিষ্কারের পর থেকে তো বিপ্লব শুরু হয়েছে, রাইট? চাকার আবিষ্কার থেকে শুরু করে ইঞ্জিনের আবিষ্কার, ভালো রাস্তার আবিষ্কার। একটা সময় মানুষ মনে করলো যে না, এই মাঠে ঘাটে তো আসলে চাকা দিয়ে ঘোরা যায় না, রাস্তা করতে হবে ডেডিকেটেড রাস্তা, যে রাস্তাটা শক্ত হবে চাকা ঘুরলে আমরা বেশি স্পিড গেইন করতে পারবো। বিপ্লবের শুরু থেকে এই পর্যন্ত ভালো চাকা, ভালো যন্ত্রাংশ, ভালো রাস্তার মেইন উদ্দেশ্য কি ছিল জানেন? গতি বাড়ানো। ইয়েস, গতি বাড়ানো। আপনি এক জায়গা থেকে আরেক জায়গা যাবেন, কতটুকু বেশি গতিতে আপনি যেতে পারেন।
এইটা ছিল হচ্ছে চাকার উদ্ভাবন এবং রাস্তার ব্যবহার, রাস্তার উন্নয়ন, এগুলোর মেইন থিং। আচ্ছা আপনি বলেন তো এক্সপ্রেসওয়েটা কেন করা হয়েছে, বা দুনিয়ার যে কোনো জায়গায় এক্সপ্রেসওয়ে কেন করা হয়? কজ নর্মাল ওয়ে অথবা নর্মাল একটা হাইওয়ে থেকে এক্সপ্রেসওয়েতে সেফলি অনেক বেশি স্পিড ক্যারি করা যায়। এই জন্য হচ্ছে এত টাকা ধার করে, হ্যাঁ, কড়া সুদে টাকা আনে ওই বাইরের দেশ থেকে, কড়া সুদে আইনা, তারপরে হচ্ছে অনেক শুল্ক টুল্ক দিয়ে, তাদের অনেক ফ্যাসিলিটি দিয়ে, টোলের ফ্যাসিলিটি দিয়ে আমরা এক্সপ্রেসওয়ে করছি। এখন আমরা স্পিড সেট করছি সিক্সটি, বাহ, মানে জাস্ট ওয়াও। তাহলে আমরা এক্সপ্রেসওয়ে কেন করছি? আমাদের হাইওয়েতে কি প্রবলেম ছিল? চিপা চাপাতে কি সমস্যা? আমি যদি এক্সপ্রেসওয়েতে সিক্সটি কিলোতে চালাই, বিলিভ মি, মোটামুটি ছোট থার্টি ফিটের একটা রাস্তায় আপনি ইউজুয়ালি থার্ সিক্সটি কিলোমিটার ইউজ করতেই পারেন, সিক্সটি কিলোমিটার সেফ একটা থার্টি কিলো থার্টি ফিটের একটা রাস্তাতে। সো এক্সপ্রেসওয়ে আমরা করছি হচ্ছে একটু সেফলি গাড়ি চালানোর জন্য, একটু স্পিডে, যাতে অল্প সময় গন্তব্যে পৌঁছানো যায়। মেইন অবস্থা মানে মেইন যে ফাংশন আমাদের ছিল সেটাই তো কম্প্রোমাইজ হয়ে গেল না। এখানেও অনেক কথা আছে। এক্সপ্রেসওয়েতে আমরা থ্রি হুইলার উঠা ব্যান করতে পারি নাই, এক্সপ্রেসওয়েতে মানুষ এখনও দৌড় দেয়, এক্সপ্রেসওয়েতে মানুষের ছাগল চলে আসে, গরু চলে আসে। এই সব জায়গায় আমাদের কোনো দখল নাই। আমরা এখানে কি লুজার? বাট না, আমাদের দখল আছে। কোথায় আছে? বাইকের স্পিড কমাইতে হবে, গাড়ির স্পিড কমাইতে হবে, স্পিড গান নিয়ে বসে থাকতে হবে। কোনো প্রাইভেট কার যদি আশির উপরে চলে যায় তাহলে তাকে মামলা দিতে হবে তিন হাজার টাকার। ওকে ফাইন ভাই, এক্সপ্রেসওয়েতে আসি, প্রাইভেট কারের কথা বলতেছি, সিরিয়াসলি এক্সপ্রেসওয়েতে আসি, তাহলে আমি এক্সপ্রেসওয়েতে কেন যাব? আর হ্যাঁ, এমন না যে এক্সপ্রেসওয়েতে যদি ওয়ান টোয়েন্টি ওয়ান থার্টি একটা ভেহিকেল মানে একটা প্রাইভেট কার ক্যারি করে তার জন্য এটা সেফ না বা ডেঞ্জারাস, এমন কিন্তু না, এমন না ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে তাদের ব্যর্থতার দায় তারা নিতে চাচ্ছে না, চাপাচ্ছে অন্যজনের উপরে। একটা এক্সপ্রেসওয়েতে থ্রি হুইলার চলে আসবে, রিক্সা ঢুকে যাবে, ওই বাস সহ ভ্যান উঠা যাবে, একটা ছাগল চলে আসবে দৌড় দিয়া। এই এই ব্যর্থতাগুলোর দায় তারা এড়াতে পারে না, কিন্তু তারা স্পিড কমাই দিতে পারে। এখন কথা হচ্ছে ওই যে এন্ড অফ the day যেই রুলস করা হবে সেই রুলস আমরা তো মানতে বাধ্য, রাইট? কিন্তু কথা হচ্ছে এটা কি আসলেই সেফ হবে আমাদের জন্য? আমার মনে হয় যে কোনো একটা আইন বাস্তবায়ন করার আগে, প্রণয়ন করার আগে, অ্যাপ্রুভ করার আগে আসলেই বাস্তবিক অর্থে সেটা কি সবার জন্য ভালো হবে না খারাপ হবে সেটা একটু দেখে নেওয়া উচিত। ওকে, এইটাই আসলে আজকের মানে মেইন কন্টেন্ট ছিল। আসলে কি বলবো এখন এইটা নিয়ে কথা বলতে গেলেও আসলে প্রবলেম, বেশি কিছু বললেও হচ্ছে অনেক বুদ্ধিজীবীরা আছে, তাদের কাছে মনে হয় যে না বাইকাররা তো সব ছেঁচড়াই, বাইকাররা কীভাবে বাইক চালাইছে। আমি অস্বীকার করতেছি না, রাস্তাঘাটের সবচেয়ে বড় ত্রাসের নাম এখন বাইক। ইয়েস, আমি নিজেও ভয় পাই, সিরিয়াসলি ম্যান, আমি নিজেও অন্যান্য বাইকারদের এখন ভয় পাই। বাট তাই বলে উল্টাপাল্টা নিয়ম দিয়ে এটাকে তো কন্ট্রোল করা যাবে না।
অ্যাকচুয়াল নিয়ম লাগবে, অ্যাকচুয়াল আইন লাগবে, অ্যাকচুয়াল আইনের প্রণয়ন লাগবে। সব কিছু যদি কমপ্লিট হয় তারপরে হচ্ছে আপনি একটা সেফ রোড চাইতে পারেন। এই যে আমি যে রোডে চলতেছি, খেয়াল করতেছেন এখানে মানুষ এই যে ই শুকাইতে দিছে, কি বলে ধানের যে ইগুলা থাকে খের, এগুলা শুকাইতে দিছে। এটা রাস্তা কি শুকানোর জায়গা? অনেকে বললে বলবেন ভাই গরিব মানুষ তো শুকাবেই। ভাই এই গরিব মানুষ যেগুলো শুকায় না, একটা ব্রেক যদি এখানে ফেল হয়, একটা ব্রেক করলাম, চাক্কা স্কিড করলো, স্কিড করে পড়ে গেলাম, মানে আপনি বুঝতেছেন না আপনারা আসলে কি বলেন। গ্রামের রাস্তাগুলোতে ধান শুকায়, এটা নিয়ে কথা বললে অনেকেরই চেতনা জায়গায় ওঠে। সিরিয়াসলি রাস্তা ধান শুকানোর জায়গা, আপনি ব্রেক করলেন, স্কিড করলেন, পড়ে গেলেন, আপনার ফ্যামিলির কেউ একজন মারা যেতে পারে এই ব্রেক এই স্কিড করে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে আপনার ফ্যামিলির কেউ একজন গত হয়ে যেতে পারে, তখন আপনি কি বলবেন? রাস্তা কখনোই এইসব কাজের জন্য বানানো হয় নাই, that's the fact. আপনি আবেগ, আমরা আসলে আবেগী জাতি, কিছু করার নাই, বাঙালি আমাদের একটু আবেগ বেশি, এই জন্য আমরা অনেক আবেগ দেখাই। এবং বিলিভ মি, এই আবেগটার জন্যই হচ্ছে আমাদের এই আবেগটার জন্যই হচ্ছে আমাদের রোডস কখনোই সেফ হয় না, আমাদের লাইফ কম্প্রোমাইজ হইতেই থাকে। ওয়েল, শেষে সবাইকে একটা কথাই বলবো, যে কোনো রুলসই আসুক না কেন, রাস্তায় যেহেতু আমাদের চলতেই হয়, প্লিজ সবাই নিজেরাও সাবধানে চলবেন আর চেষ্টা করবেন আপনার জন্য অন্য কারো ক্ষতির কারণ যেন আপনি না হন। সো আজকে এই পর্যন্তই, আসলে এই ব্যাপারে আর কিছু বলবো না। নেক্সট টাইম আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।